mamta banarjee বলছে যে বিচার পাওয়ানোর জন্য, বিচার যদি হয় বিচারের জন্য আমি পদত্যাগ করতে রাজি।
এটা তো মুখের কথা, আমি তো আগেই বলেছি মুখের কথা। এ mamta banarjee কার কাছে বিচার চাইছেন পরিষ্কার ভাষায় বলুন তো। আপনি গভর্নমেন্টে আছেন, দায়িত্ব আপনার, আপনি প্রশাসনে আছেন, দায়িত্ব আপনার, কিন্তু আপনি আবার রাস্তায় নেমে বলছেন বিচার চাই, বিচার চাই। বাড়ির বাপ বাড়ির গার্জেন, আর সেই গার্জেন যদি বলে তার ছেলের বিচারের জন্য বিচার চাই, বিচার চাই, তাহলে কার বিচারটা কে করবে ভাই? আগে তার যদি সেই সৎসাহস থাকতো, সেই বিচার করার চিন্তাধারা থাকতো, তাহলে যে কদিন পুলিশের দপ্তরে ছিল সেই কদিনের মধ্যেই যারা দোষী তাদেরকে ধরে সাজার ব্যবস্থা করত।
রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে tilattoma র এই কেসটা এখন সিবিআইয়ের হাতে আছে, তারা যদি এর বিচার না করতে পারে তাহলে আমরা কি করতে পারি?
দেখুন, আনিস খান কতদিন পর পেল সিবিআই? আজকের এই বাংলায় যে আরো বড় বড় যারা হত্যা হয়েছে, আপনার কামদুনি, আপনার বিভিন্ন জায়গাগুলো খেয়াল করে দেখুন কতদিন পর তারা সিবিআই তদন্ত গেছে। এই যে সিবিআই তদন্ত এত তড়িঘড়ি, এটাও রাজ্য সরকারের হাত নেই তো? এটাও mamta banarjee র হাত নেই তো? এটাও আমাদের ভাবতে হচ্ছে, তো চিন্তা করতে হচ্ছে যে আগামী দিন বাংলার পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে। তবে সর্বশেষ আপনাদেরকে বলে রাখি, হিটলারি রাজত্ব কায়েম করার জন্য, নিজের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য দিদিমণি সবকিছু করে।
সিবিআইয়ের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রমাণ লোপাটের একটা ব্যাপার আছে, প্রমাণ লোপাট করা হয়েছে, ওই জন্য এর বিচার করতে দেরি হচ্ছে। তাহলে কি রাজ্য সরকার প্রমাণ লোপাট করেছে?
প্রমাণটা কারা লোপাট করবে? সরকারি আপনার ভবন, সেখানে কারা গিয়েছিল, কারা যে হাঙ্গামা করেছিল দিদিমণি জানে না? দিদিমণির লোকজন জানে না? দিদিমণির যারা দায়িত্বে আছে তারা জানে না সেখানে কারা গিয়েছিল? প্রমাণ লোপাট তো এমনিই হবে। একটা মানুষ মারা গেলে, খুন হলে, মার্ডার হলে আমরা কি দেখি? পুলিশ এসে সেই জায়গাটাকে ঘিরে দেয়, ফিতে দিয়ে বেঁধে রাখে, রেড সিগন্যাল দিয়ে দেয়, আইল্যান্ড লাগিয়ে দেয় যে এখান দিয়ে কেউ যাতায়াত করবে না, এখানে কারোর পায়ে ধুলো না পড়ে। আর এখানে কি হচ্ছে, সেই ঘরটায় একদল মানুষকে ঢুকিয়ে দিয়ে ভাঙচুর করে তছনছ করে সেখান থেকে বেরিয়ে আসছে। আবার কেউ মেরামত করার জন্য মিস্ত্রি পাঠিয়ে দিচ্ছে।
তাহলে ভাবুন, সমস্তটা পরিকল্পনা। তবে এর সঙ্গে যারা যে বা যারা আছে প্রত্যেকে সাজা পাবে, এটা আমাদের বিশ্বাস। কেন
tilattoma কাণ্ডে আজকে naushad siddiqui একটা পথ মিছিল ছিল অশোকনগর থেকে, সেই মিছিল বাতিল করা হলো, মূল কারণ কি?
দেখুন, বিষয়টা হচ্ছে বাতিল হওয়ার কারণ ওয়েদারটা খুবই খারাপ। আমরা যেটা দেখেছি আজকের দুপুরের পর থেকে যেভাবে বৃষ্টি নেমেছে, এই বৃষ্টি মানে অতিবৃষ্টি যাকে বলা যায়, যে বৃষ্টি মাথায় মিছিল করাটা সম্ভব হয়নি, সেজন্যই মূলত বাতিল হয়েছে। তবে সময় তো শেষ নয়, কোর্টে যেমন বিচার চলছে, জনগণের দরবারেও জনগণের কানে কানে এই আওয়াজটাকে তুলে ধরে রাখার জন্য naushad siddiqui এবং তার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মানুষজন তারা তৈরি আছে।
naushad siddiqui বলছে যে tilattoma কাণ্ডে মানুষ যদি পথে না থাকে এই কেস ঠান্ডা ঘরে চলে যাবে।
সেজন্যই তো আমরা পথে আছি। নওশাদ সিদ্দিকীর কথা একশো পার্সেন্ট সত্য, সেজন্যই তো আমরা রাস্তায় আছি, পথে আছি সর্বসময়।
নওশাদ সিদ্দিকীকে দেখা গিয়েছিল কোনো ব্যানার ছাড়া, তার যে রাজনৈতিক পরিচয় সেই পরিচয় দূরে রেখে কলিকাতার রাজপথে তিনি কোনো ব্যানার ছাড়াই যে সংগঠন থেকে ডাক দেওয়া হয়েছিল তিনি সেই র্যালিতে হাঁটলেন।
naushad siddiqui এমন একটা ব্যক্তিত্ব, তিনি স্বাধীনতা সংগ্রামী ঘরের সন্তান, আমাদের সকলের প্রাণপ্রিয় মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের চতুর্থ প্রজন্ম। তিনি নিজেই একটা ব্যানার, আলাদা করে তানার আর ব্যানারের প্রয়োজন পড়ে না। তিনি যদি মনে করেন রাজপথে তিনি সমস্ত জায়গায় যেতে পারেন এবং রাজনৈতিক ব্যানারেও যেতে পারেন, তানার নিজস্ব আইডিওলজিতে, নিজস্ব চিন্তাধারায় তিনি যেখানে ভালো বুঝবেন সেখানে যেতে পারেন। কেন? তানার নিজস্ব ব্যক্তিত্ব আছে, নিজস্ব পরিচয় আছে। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের সন্তান এবং বাংলার মুসলমান সম্প্রদায়ের ধর্মগুরু পীর আবু বকর সিদ্দিকীর রহমতুল্লাহ আলাইহির চতুর্থ প্রজন্ম। অতএব তানার জন্য সমস্ত জায়গায় যাওয়ার কোনো সমস্যা নেই এবং সবাই তাকে চেনে, সবাই তাকে জানে।
Thank you.